গাইস, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকম ফটো শ্যুট করে থাকি, আর এই ফটোগুলো বিভিন্ন সময় খুব বাজে টাইপের হয়ে থাকে, যার ফলে ফটোগুলোর পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করার প্রয়োজন হয়ে থাকে। সো আজকের ভিডিওতে কথা বলবো একটি পিকচারের পেছনের ব্যাকগ্রাউন্ড খুব সহজে কিভাবে রিমুভ করবেন। কাজটি করার জন্য আপনার স্মার্টফোন থেকে সরাসরি চলে যাবেন অ্যাপসে। অ্যাপসে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি ইমেজের উপর ট্যাপ করবেন, অর্থাৎ এখানে লেখা থাকবে আপলোড ইমেজ, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর দুইটি অপশন এখানে শো করবে, ক্যামেরা এবং গ্যালারি। আপনি যদি তাৎক্ষণিক কোনো ফটো শ্যুট করে সেটা পেছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে ক্যামেরার উপর ট্যাপ করবেন, আর যদি আগে থেকেই যে কোনো ফটো আপনার শ্যুট করা থাকে তাহলে গ্যালারির উপর ট্যাপ করবেন। গ্যালারির উপর ট্যাপ করার পর আপনার গ্যালারিতে যতগুলো ছবি রয়েছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো পিকচার নিয়ে আপনি সেটার পেছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আমি একটি পিকচার এখান থেকে নিয়ে নিচ্ছি। পিকচারের উপর ট্যাপ করার পর অটোমেটিকলি মেইন পেজে আপনার কাঙ্ক্ষিত পিকচারটি আপলোড হয়ে যাবে। আরেকটি কথা বলে রাখি, কাজটি করার জন্য অবশ্যই আপনার ফোনের ডাটা কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন দিয়ে নিতে হবে, কারণ কাজটি সরাসরি অনলাইনের মাধ্যমে হবে। সো পিকচারটি আপলোড করার পর একটু ওয়েট করবেন। আর আপনার ফোনে ইন্টারনেট স্পিড যদি বেশি থাকে তাহলে কাজটি খুব কুইকলি হয়ে যাবে। কাজটি একটু ধীর গতিতে হচ্ছে আমার এখানে, সো অবশ্যই চোখ রাখুন কাজটি সুন্দরভাবে বোঝার জন্য এবং দেখার জন্য। একটু বলে নিচ্ছি, আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। কাজটি হচ্ছে খুবই ধীর গতিতে, একটু সময় লাগবে, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। হচ্ছে আমরা একটু ওয়েট করছি, কাজটি হয়ে যাবে এখনই, লোড নিচ্ছে, অল্প কিছু সময়ের মাঝেই কাজটি হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। আপনাদের পিকচারটি আপলোড করার পর আর কোনো কাজ করতে হবে না।
শুধু ওয়েট করার জন্য। আমরা দেখতে পাচ্ছি কাজটি হয়ে গিয়েছে অটোমেটিকলি অনলাইনের মাধ্যমে। পেছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে চারপাশে ব্ল্যাক হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনি যে কোনো পিকচারের পেছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। সো পিকচারের পেছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে পিকচারটি কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য ডান পাশে সবার নিচে আপনি পেয়ে যাবেন ডাউনলোড অপশন, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর দুইটি অপশন আসবে, সবার উপরে থ্রি ডির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি কোন জায়গায় পিকচারটি সেভ করতে চাচ্ছেন, গ্যালারি নাকি ফাইল ম্যানেজার? আমি অবশ্যই গ্যালারিতে নেব, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। গ্যালারিতে ট্যাপ করার পর সেভে ট্যাপ করবেন। সেভে ট্যাপ করার পর ওকে ট্যাপ করবেন। করার পর খুব সহজেই পিকচারটি সেভ হয়ে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আমি এখন এখান থেকে সরাসরি বের হয়ে চলে আসব। এখন আমরা অ্যাপসটি কোন জায়গা থেকে ডাউনলোড করব? অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনার স্মার্টফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর সবার নিচে পেয়ে যাবেন ডান পাশে সার্চ অপশন। সার্চ অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি লিখবেন রিমুভ বিজি। আমি লিখে নিচ্ছি। দেখেন আমি এখানে লিখেছি রিমুভ ডট বিজি। লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর দুই নম্বরে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসছে। অ্যাপসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ডাউনলোড লেখা থাকবে, এটার উপর ট্যাপ করলেই খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। আমি আগে থেকে এই সময় বাঁচানোর জন্য অ্যাপসটি ডাউনলোড করে রেখেছিলাম, যার ফলে আমার এখানে ওপেন লেখা শো করছে। আমি লোগোটি দেখিয়ে দিচ্ছি আপনাদের জুম করে। এই লোগোটি দেখে অবশ্যই ডাউনলোড করবেন, অন্য কোনো অ্যাপস ডাউনলোড করে কাজ করতে যাবেন না, এ থেকে এর বিপরীত হতে পারে। Thank you, আবারও দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।